নবদ্বীপে পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। গতকাল থেকে বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়েও এদিন রবিবার পর্যন্ত তার খোঁজ মেলেনি বলে জানা গিয়েছে। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত ইটখোলা এলাকার বাসিন্দা অঙ্কিত ঘোষ সমুদ্রগড় হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর মেধাবী ছাত্র। আর পাঁচটা দিনের মতন শনিবার সকালে নবদ্বীপে একটি শিক্ষকের কাছে বায়োলজি পড়তে যাবে বলে সমুদ্রগড় থেকে ট্রেন ধরেছিল সে। নবদ্বীপ স্টেশনে তাকে দেখাও গিয়েছিল। তারপর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গতকালই নাদনঘাট থানা, নবদ্বীপ আরপিএফ সহ একাধিক জায়গায় অভিযোগ দায়ের করেছেন নিখোঁজ ছাত্রের পরিবার। এ প্রসঙ্গে নিখোঁজ ছাত্রের মায়ের দাবি, গতকাল একাধিকবার নবদ্বীপ স্টেশনে থাকা সিসিটিভি ফুটেজ সম্পূর্ণ তাদের দেখানোর কথা বললে দীর্ঘক্ষণ বসিয়ে রেখে তারা তা দেখায়নি। রেলের তরফে অসহযোগিতার অভিযোগ তুলেছে নিখোঁজ ছাত্রের পরিবার। স্বভাবতই ঘটনার জেরে ছড়িয়েছে চাঞ্চল্য।
কবে নিখোঁজ হয়েছে আর কিভাবে জানতে পারলেন?
গতকাল 28 তারিখে আমার ছেলে নিখোঁজ হয়েছে। সকাল 6টা 42-এর ট্রেনে পড়তে যায় নবদ্বীপ স্টেশন। নবদ্বীপ স্টেশনে ট্রেন 7টা 3-এ ঢোকে। তারপরে ও ওখান থেকে নামেও আমাকে বাড়ি, স্যারের বাড়ি পৌঁছিয়ে ফোন করে 7টা 15 নাগাদ। কিন্তু আমি দেখলাম 7টা 20-22 হয়ে গেল, ফোন করলো না দেখে আমি তখন ফোন করি ছেলেকে, দেখে সুইচ অফ। তখন ওর বন্ধুরা যারা সঙ্গে ছিল, তখন একজন বন্ধু আমায় ফোন করে জানায়, কাকিমা, অঙ্কিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা নবদ্বীপ স্টেশনে পৌঁছাই। ওখানে পৌঁছানোর পর আমরা জিআরপিদের সব জানাই, ওনারা সিসি ক্যামেরা ফুটেজ দেখায় দেখায় করে আমাদেরকে 10টা 11টা বেজে, সেইভাবে কোনো সহযোগিতা আমরা পাইনি। সিসি ক্যামেরা ফুটেজে সেইভাবে আমাদেরকে কিছু দেখাতে ওরা পারেনি। আমাদের 1টা 1:30 অবধি বসে রেখেছি, তাও আমরা সেই 2 নম্বর 3 নম্বরের যে সিসি ক্যামেরা ফুটেজ সেইটা আমরা বারবার করে বললাম, কিন্তু ওনারা বলছেন স্টোরেজ নেই, একবার বলছেন অপারেটর নেই, কিন্তু আমরা সেইভাবে কোনো সাহায্য পাইনি এখনো পর্যন্ত।
কোন ক্লাসে?
ও 12 ক্লাস পড়ে, এবার উচ্চ মাধ্যমিক দেবে, সমুদ্রগড় হাই স্কুল।
কোন স্কুল?
সমুদ্রগড় হাই স্কুল।
বিজ্ঞান শাখা।
বিজ্ঞান শাখায়।
থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন?
থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে।
কজন বন্ধুর সাথে যায় পড়তে প্রতিদিন?
দুজন বন্ধুর সাথে যায়, ওটা নবদ্বীপে যায়।
প্রতিদিনের মতোই বেরিয়েছিল গতকাল?
প্রতিদিনের মতোই গতকালও বেরিয়েছিল। এবং লাস্ট আমার সঙ্গে 6টা 48-এর সাথে কল হয়, তখন আমার সাথে ফোনে কথা হয় সমুদ্রগড় স্টেশন থেকে। তারপরে আমি যখন ও পৌঁছে ফোন করে না দেখে, তখন আমি ফোন করি, তখন দেখি সুইচ অফ। সেটা নবদ্বীপ স্টেশনে নামার পরে ওখান থেকেই মিসিং হয়।
কি নাম ছেলে?
অঙ্কিত ঘোষ।
আপনার নাম?
আমার নাম ছন্দা ঘোষ সরকার।